দেখতে দেখতে পঞ্চম সেমিস্টারে উঠে গেলাম। সময় গতিশীল, সময় অনেক দ্রুত চলে যায়। কেন জানি মনে হচ্ছে এই তো সেদিনকেই কলেজে আসলাম, প্রথম সেমিস্টারে ভর্তি হলাম, তারপরে ক্লাস শুরু করেছিলাম। দেখতে দেখতে প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার, তৃতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার শেষ হয়ে গেছে। তো এখন জানি কেমন মনে হচ্ছে এই তো সেদিনকেই কলেজে আসলাম এবং অনেক দ্রুত পঞ্চম সেমিস্টারে উঠে গেলাম। তো সময় চলে যাওয়ার পরে এমনই মনে হয় আমাদের। যেহেতু পঞ্চম সেমিস্টারে উঠে গেছি, তাই আজকে এখন আমি বই কিনতে যাব। এটা হচ্ছে কলেজ, সেজন্যে আর কলেজ থেকে বই দেবে না। যখন আমরা স্কুলে পড়তাম তখন স্কুল থেকে বই দেওয়া হতো, কিন্তু এখন কলেজে আসার পর কলেজ থেকে আর বই দেয় না, তাই এখন নিজের টাকা দিয়ে লাইব্রেরি থেকে বই কিনতে হবে। তো আমি এখন আছি কুষ্টিয়া পলিটেকনিকের লালন শাহ হোস্টেলে। কলেজের শুরু থেকে আমি লালন শাহ হোস্টেলেই থাকি এবং আশা আসে ইনশাল্লাহ কলেজের শেষ পর্যন্ত আমি লালন শাহ হোস্টেলেই থাকব। এখন যেহেতু আমি বই কেনার প্রয়োজন, তাই বই কেনার জন্য চলে যাব আমাদের কুষ্টিয়া পলিটেকনিকের লালন মেন গেটে। কুষ্টিয়া পলিটেকনিকের মেন গেটে 2-3টা দোকান আছে, সেখান থেকে আমাদের কুষ্টিয়া পলিটেকনিকের মেন গেটের সামনাসামনি এক আঙ্কেলের দোকান আছে, সেখান থেকে আমি বই কিনবো। তো আমি বই কিনবো। বই কেনার আগে আঙ্কেলকে জিজ্ঞেস করলাম যে আঙ্কেল বইয়ের দাম কেমন হবে। তো আঙ্কেল বলছিল যে আগে হিসাব করে দেখতে হবে, ক্যালকুলেটর দিয়ে আঙ্কেল যোগ করার পরে আমাকে বলল যে 850 টাকা, এবং এখানে যে দামটা এসেছিলো 15% বাদ দেওয়া হয়েছে, কারণ হচ্ছে 15% ছাড় দিয়েছে। এটা আঙ্কেল কিভাবে দিয়েছে জানি না, হয়তো কোম্পানি থেকে ছাড় আসে সেজন্য আমাকে ছাড় দিয়েছে। তো আমাদের পঞ্চম সেমিস্টারে মোট সাবজেক্ট হচ্ছে 7টা, তার মধ্যে একটা থিওরি পরীক্ষা হবে না, শুধু প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। যে পরীক্ষা শুধু প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে এবং থিওরি হবে না যে সাবজেক্টটায়, সেই বইটা আমাদের কেনা লাগবে না। সেজন্য আমি ওই বইটা না কিনে শুধু 6টা বই কিনলাম। আমরা সকলেই যে সাবজেক্টটায় পরীক্ষা হয় না, থিওরি পরীক্ষা হয় না, সেই সাবজেক্টের বইটা আমরা কিনি না। তো আমি 6টা বই কিনেছি, 6টা বইয়ের দাম পড়েছে 850 টাকা, 15% ছাড়ে। তো বই কেনা হয়ে গেল। বই কেনার পরে এখন আমি আবার চলে যাচ্ছি হোস্টেলে। এই তো আমি বইগুলো হাতে নিয়ে আমাদের ক্যাম্পাসের মধ্যে দিয়ে চলে যাব এখন হোস্টেলে। যেহেতু আমি হোস্টেলে থাকি সেজন্য আমি সবসময় কলেজের মধ্যেই থাকি, সেজন্য আমাকে আর কষ্ট করে অনেক দূরে যেতে হলো না বই কেনার জন্য।